চিল্লালি কেন অলি?
ওখানে সাপের খোলস পড়ে রয়েছে।
কোথায় দেখ, আমার খুব মানে এখানটা আসলে খুব ভয় লাগে, কারণ এখানটা খুব ভয়ঙ্কর অন্ধকার টাইপের একটু। তো এখানে দেখা যাচ্ছে বাড়ির পুকুরটা, দেখি দেখ, ওকে একটু খেয়াল রাখো তো, মাঝে একটু আমি আসছি। হ্যাঁ আমি আসছি। মাঠে যাচ্ছি, মাঠে। দেখ ছাগলটা শুধু ঘাস খাচ্ছে, পুরো পেটটা পুরো ভরে গেছে। হ্যালো ফ্রেন্ড, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি ইলা, আমিও খুব ভালো আছি। তো আগের দিন আমাদের বাড়ির মাঠটাকে ঘুরিয়ে দেখিয়েছিলাম, তো আজকে দুটো পুকুর আছে, দুটো পুকুর তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো দেখতে থাকো।
ও বৌদি, কি করছো তুমি?
ছাগলটাকে দেখ কি সুন্দর আদর করছি, পুরো গাটা একদম তেল তেলে, দেখেছিস?
ওয়াও,
গাটা পুরো তেল তেলে একদম।
দারুণ।
চ যাই পুকুরটা দেখিয়ে আসি।
চলো।
তারপর চলে গেলাম দেখো বন্ধুরা হচ্ছে আমি হচ্ছে কুল পাড়তে। তো আমাদের বাড়ির মাঠে দেখো কত বড় একটা কুল গাছ আছে। তো কুল গাছে কিন্তু অনেক ভর্তি কুল হয়েছে। তো দেখতেই পাচ্ছ গাছটা ভরা কুল। আমি এখান থেকে কুল পেড়ে নিচ্ছি। তো কুল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে কুল হওয়া মাত্রই খালি যে ভাবি কতক্ষণে বড় হবে আর কতক্ষণে আমার পেটে যাবে। তো আমার কিন্তু কুল খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তো আমি আজকে বলেছিলাম যে আমাদের মাঠটা আজকে ঘুরে দেখাবো তোমাদের। আজকে মাঠটা আগের দিন ভিডিওতে ঘুরে দেখিয়েছি। আমি বলেছি যে মাঠটা ঘুরে দেখাবো না, মানে আমাদের বাড়ির পুকুরটা দেখাবো। তো দুটো পুকুর আছে বড় বড়, তোমাদের দেখাবো। আর আছে আর একটা ভেড়ি মতো আছে, ভেড়ি না মাঠের মধ্যে জল জমে গেছে, সেখানে চাষ করেছে হচ্ছে পানি ফল। তো তোমাদের পানি ফল দেখাবো। তো বন্ধুরা চলো তোমাদের পানি ফল মানে গাছ দেখাবো আজকে। তো চলে যাচ্ছে আজকে পুকুরের সামনে ফার্স্টে। তো এখানে মাঠটা অনেক ডাবা ছিল, মানে চটি দিয়ে মানে চটি ডেবে যাচ্ছিলো, মানে এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছিল যে মাঠের কাদা এখনও শুকায়নি। তো দেখো বন্ধুরা আমার পা, আমি যাচ্ছি হেঁটে হেঁটে, কিন্তু আমার পুরো পা ডেবে যাচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর কচুরিপানার মতো যে গাছগুলো হয় কচুরিপানা, সেগুলি গুড়ি গুড়ি টাইপের গাছগুলো। তো গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এই হচ্ছে আমাদের বাড়ির পুকুর, দেখো কত বড় পুকুর দেখেছো। এখানে কিন্তু মাছ চাষ করা হয়, আর এখানে কিন্তু প্রচুর মাছ চাষ করা হয়, যেমন রুই মাছ, কাতলা মাছ, বাটা মাছ, এসব মাছ চাষ করা হয়। আর তেলাপিয়া, তেলাপিয়া খেতে তো সেই লাগে আমার তেলাপিয়া মাছটা খেতে। পুকুরে তেলাপিয়া তো আরও টেস্ট হয়, বাটা মাছটা যখন দেয় আরও টেস্ট হয়। তো দেখো বন্ধুরা, তারপর চলে যাচ্ছি আমি পানি ফল গাছ দেখাতে। তো যাওয়ার আগে দেখো এখানে দেখাচ্ছি আমাদের বাড়ির খেজুর গাছ। দেখো বন্ধুরা কত খেজুর হয়েছে খেজুর গাছে, খেজুর হয়নি মানে সরি, মানে খেজুর গাছটা কত বড় হয়েছে দেখো বন্ধুরা। তো এখানে কিন্তু বেশ কয়েকটা আমাদের খেজুর গাছ আছে, দেখো দেখাচ্ছি এই একটা খেজুর গাছ। তারপর দেখো ওই দেখো দূরে কত খেজুর গাছ দেখা যাচ্ছে। তো আমাদের বাড়িতে কিন্তু খেজুর গাছ আছে, খেজুর রস হয়, খেজুর রস খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা কারা কারা খেজুর রস খেয়েছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তারপর দেখো চলে যাচ্ছি পানি ফল গাছ দেখাতে। তো অনেকটা হাঁটছি, তো হাঁটতে হাঁটতে দেখো আমার পায়ে পুরো কাদা ভরে গেছে।
তাও তোমাদের জন্য যাচ্ছি, ভিডিওটা করছি। তোমরা কিন্তু প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। তারপর দেখো চলে যাচ্ছি পানিফল গাছ দেখাতে।
দেখো বন্ধুরা চলে এসেছি আমি ধারে কাছে, আস্তে আস্তে আসবি কিন্তু, আস্তে আস্তে আসবি। তো এখানে দেখো পানি ফল চাষ করা হয় বন্ধুরা, কত পানি ফল লাগিয়েছে। তো এই দেখো বন্ধুরা এখানে কত পানি ফল গাছ লাগিয়েছে।
কই?
দেখো এখানে ভর্তি পানি ফল গাছ একদম, মানে যা দেখবে এখানে দূর থেকে সবই পানি ফল গাছ এখানে। তো এই পুকুরটার মধ্যে কিন্তু পুরো দেখো, এটা পুকুর না অ্যাকচুয়ালি, এটা কিন্তু জমি, জমির মধ্যে জল জমে গেছে, তো ওর জন্য ওখানে পানি ফল চাষ করা হয়েছে। দেখো কত মানে পানি ফল ভরে গেছে, এখানে পানি ফল চাষ করেছে। ঠিক আমি যে পুকুরটা দেখালাম আগে, ঠিক এই সেই পুকুরটা, এই দেখো কত বড়, দেখো কত বড় পুকুরটা, দেখেছো কত বড়।
তারপর চলে যাচ্ছি বাড়ির পুকুরটা দেখাবো। আর এখানে কিন্তু অনেক সাপ আছে বন্ধুরা, সাপ মানে আলকে উঠে এসব সাপ আছে। যাওয়ার সময় দেখো
কেন অলি
ওখানে সাপের খোলস পড়ে রয়েছে।
কোথায় দেখি? আরে বাবা দেখো বন্ধুরা সাপের খোলস, আমি যে সাপের ভয় পাই, দেখো বন্ধুরা সাপের খোলস কিন্তু এটা আমাদের, আমাদের বলছি কেন, সাপেরই খোলস, আমাদের খোলস নয়। তো এই মাঠে কিন্তু বিভৎস সাপ আছে, অনেক সাপ আছে, আলকেউটে আছে, চন্দ্রঘোড়া আছে, এই দুটো সাপ বেশি আছে। তো আমার খুব ভয় লাগে। এখন আমি যাচ্ছি বাড়ির পুকুরটা দেখাতে।
সাপের ভয় করতে করতে বন্ধুরা সাপের খোলসই কিন্তু দেখে ফেললাম। সাপের খোলস দেখে কিন্তু আমাদের গা শিউরে উঠছিল। তো বন্ধুরা এখানটা দেখো বাঁশবাগান, বাঁশবাগান এখানে আসলে আমার প্রচুর ভয় লাগে, কেননা এখানটা অন্ধকার টাইপের আর বাঁশ গাছ ভর্তি, বলে বাঁশ গাছে নাকি ভূত থাকে। তো সেই কারণে এই পাশটা অতটা আমার আসা হয় না। তো তাও তোমাদের জন্য আসলাম ভিডিও করতে। তারপর দেখো আমাদের বাড়ির পুকুরে চলে আসলাম সামনের দিকে। তা আমি ছিলাম এতক্ষণ পিছনের দিকে, তারপর চলে আসলাম বাড়ির সামনের দিকে। বাড়ির সামনেই কিন্তু বাড়ির উঠোনের মধ্যে আমাদের বাড়ির পুকুরটা। দেখো আমি সিঁড়ি থেকে নেমে যাচ্ছি, পায়ে কাদা লেগেছে বলে পাটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো আমাদের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ একটু সবাই মন দিয়ে দেখেছো নিশ্চয়ই, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই অবশ্যই করা চাই। আর কেমন লাগলো ভিডিওটা প্লিজ বলো কিন্তু কমেন্টে তোমরা, যে আমাদের বাড়ির পুকুর দেখাতে গিয়ে কিন্তু সাপের খোলস পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম। আর প্রচণ্ড সাপ আছে বন্ধুরা। টাটা বাই বাই, অন্য কোনো আবার ভিডিও নিয়ে আসবো। এখন তাহলে আসি বন্ধুরা।